10 বছর পর IPL ট্রফির শাপমোচন হল নাইট রাইডার্সের। চেন্নাই ও মুম্বাইয়ের পর সবথেকে বেশিবার IPL চ্যাম্পিয়ন। 2014 থেকে শুরু করে 2024, মাঝে কেটে গিয়েছে 10টা বছর। আর এই 10 বছর পর অবশেষে শাপমোচন হল কলকাতা নাইট রাইডার্সের। যেই অধিনায়ক গম্ভীরের হাত ধরে শেষবার IPL জিতেছিল KKR, এবার সেই গম্ভীরকে মেন্টর করে চ্যাম্পিয়ন হল এবং 2012 সালে চ্যাম্পিয়ন হওয়া সেই চিপকেই এবারও চ্যাম্পিয়ন হল KKR। IPL দ্বিতীয় সর্বোচ্চ ট্রফি জয়ের রেকর্ড তৈরি করল KKR। তিনবার IPL জিতল তারা। এদিন অর্থাৎ IPL ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে 8 উইকেটে হারালো কলকাতা নাইট রাইডার্স। মাত্র 10.3 ওভারেই শেষ করে ফেলল ম্যাচ। এদিন টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন সানরাইজার্স হায়দ্রাবাদ অধিনায়ক প্যাট কামিন্স, কিন্তু এই সিদ্ধান্ত তাদের পক্ষে যায়নি। যেই সানরাইজার্সের ব্যাটিং বিপক্ষের কাছে ত্রাস ছিল, সেই সানরাইজার্সের ব্যাটিং ধসে যায়। নকআউট পর্বে এসে সানরাইজার্স তাদের ব্যাটিংয়ের ঝাঁঝ হারিয়ে ফেলে। ওপেন করতে নামা ট্রাভিস হেড ও অভিষেক শর্মা এদিন ফের ব্যর্থ হলেন। আমেদাবাদ হোক বা চেন্নাই, KKR-এর বোলিংয়ে হতাশ হল সানরাইজার্সের ব্যাটিং। প্রথম কোয়ালিফায়ারে সানরাইজার্সকে হারিয়ে ফাইনালে প্রবেশ করে কলকাতা নাইট রাইডার্স। এরপর সানরাইজার্স রাজস্থানকে হারিয়ে কামব্যাক করে ও ফাইনালে প্রবেশ করে। কিন্তু ফাইনালে প্রবেশ করে সানরাইজার্সের সেই একই ছবি, তাদের ব্যাটিং ব্যর্থতা দেখা যায়। গ্রুপ স্তরে যেই দল রাজা ছিল তারাই নক আউটে গিয়ে ফকির হল। এদিন ওপেন করতে নেমে ওপেনিং জুটি করে 2 রান। অভিষেক শর্মাকে প্রথম বলে বোল্ড করেন মিচেল স্টার্ক। এরপর ট্রাভিস হেডকে ফেরান বৈভব অরোরা, তিনি এই ম্যাচেও গোল্ডেন ডাক হন। এরপর রাহুল ত্রিপাঠীকে ফেরান স্টার্ক। 6 মারতে গিয়ে মিস টাইম হয় আর বলটা সোজা চলে যায় রমনদীপ সিং এর হাতে। এরপর নীতিশ রেড্ডিকে ফেরান হর্ষিত রানা, তিনি করেন মাত্র 13 রান। এরপর ছিলেন এইডেন মার্করাম। এই দক্ষিণ আফ্রিকার বিধ্বংসী ব্যাটারের থেকে বড় ইনিংসের আশা করা হয়েছিল, কিন্তু তিনি 20 রান করে আউট হলেন। শাহবাজ আহমেদ করেন মাত্র 8 রান, আব্দুল সামাদ করেন 4 রান। তিনি এই ম্যাচে ইম্প্যাক্ট প্লেয়ার ছিলেন, কিন্তু ছাপ ফেলতে পারলেন না। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।